আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, পাস্কা পর্বের শুভেচ্ছা জানাই এবং পুনরুত্থিত Christ আমাদের সবাইকে আশীর্বাদ করুন, আপনাদের জীবনে বয়ে আনুক অনেক সুখ, শান্তি, সমৃদ্ধি। পুনরুত্থানের দিনে ইস্টার সানডে ভোরে মহিলারা তারা গিয়ে দেখেছে কবর শূন্য, যীশু সেখানে নেই, তিনি পুনরুত্থান করেছেন। বিশ্বের কোটি কোটি খ্রিস্টিয়ানদের সাথে আমরাও বাংলাদেশে আজ প্রভু যীশু Christ এর পুনরুত্থান পর্ব অর্থাৎ ইস্টার সানডে পালন করছি। প্রভু যীশু Christ এ ধরাতে এসেছিলেন মানুষকে মুক্তি দিতে, পরিত্রাণ দিতে। 30 বছর বয়সে তিনি তার প্রচার কাজ শুরু করেন। তিনি মানুষকে অনেক সুন্দর সুন্দর শিক্ষা দেন। তিনি বলেছেন, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। শুধু তোমার বন্ধুকে নয়, তোমার শত্রুকেও ভালোবাসো, দীনদরিদ্রদের সেবা করো। তিনি যখন এই জগতে ছিলেন তখন অনেক আশ্চর্য কাজ করেছেন। তিনি অন্ধকে দৃষ্টি দিয়েছেন, বোবাকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, কালাকে শোনার ক্ষমতা দিয়েছেন, এমনকি মৃত মানুষকে তিনি জীবন দান করেছেন। তিনি তৎকালীন সমাজে ইহুদিদের যে কুসংস্কার ছিল সেগুলোর বিরুদ্ধে তিনি ছিলেন একটা সোচ্চার কণ্ঠ। তিনি তাদের ধর্মকর্ম, লোক দেখানো ধর্মকর্ম এবং প্রশংসা পাবার জন্য ধর্মকর্ম করা, এর অনেক সমালোচনা করেছে। তাদের অনেককে তিনি ভণ্ড বলে অভিহিত করেছেন। তিনি ধর্মের অনেক সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, ধর্মের জন্য মানুষ নয়, মানুষের জন্য ধর্ম। ধর্ম মানুষের কল্যাণ এবং মঙ্গল করবে। ধর্ম কোনোদিনই মানুষকে কষ্ট দিতে পারে না। ধর্ম মানুষের জীবনে এনে দিবে সুখ, শান্তি, আনন্দ ও পূর্ণতা। যিশুর শিক্ষায় তার জনপ্রিয়তা দিন দিন বাড়তে থাকে। আর ইহুদি সমাজ নেতারা, পুরোহিতরা তার এই জনপ্রিয়তা দেখে অনেক ভয় পেয়ে যায়। তারা মনে করতে থাকে তাদের হাতে আর নেতৃত্ব থাকবে না, তাদের ধর্ম শেষ হয়ে যাবে। তাই তারা তাকে মৃত্যুর জন্য, হত্যা করার জন্য চেষ্টা করে এবং পরিশেষে রোমান সম্রাটদের মধ্য দিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকারী করা হয়। কিন্তু তিনি মৃত্যুর তৃতীয় দিবসে পুনরুত্থান করেন, তিনি জীবিত হয়ে ওঠেন।
মৃত্যু তাকে শেষ করতে পারেনি। এই পুনরুত্থানের দিনে ইস্টার সানডে ভোরে মহিলারা তারা গিয়ে দেখেছে কবর শূন্য, যীশু সেখানে নেই, তিনি পুনরুত্থান করেছেন। পরে অবশ্য তিনি অনেক শিষ্যদেরকেও দেখা দিয়েছেন যে তিনি জীবিত ঈশ্বর। ইস্টার সানডে আমাদেরকে অনেক অনেক কতগুলো সুন্দর শিক্ষাদান করে। তার মধ্যে হলো যে মৃত্যুর চেয়ে জীবনই বড়, মিথ্যার চেয়ে সত্যই হলো শক্তিশালী। তারা যিশুকে কবর দিয়ে মারতে চেয়েছিল, কিন্তু সত্য, ন্যায্যতা এগুলোকে কখনো কবর দিয়ে মারা যায় না। আমরা যদি সত্যকে কবর দিতে চেষ্টা করি, সত্য তাহলে আরো শক্তিশালী হয়ে জীবিত হয়ে উঠে। তারপরে তারা মনে করেছিল যে তাকে মৃত্যুদণ্ড দিতে পারলে তার এই সুন্দর জীবন, শিক্ষা সব শেষ হয়ে যাবে, কিন্তু সত্যের কোনোদিন মৃত্যু হয় না। তাই যীশু এখনো জীবিত আছে, তার শিক্ষা সত্য হিসেবেই আমাদের মধ্যে রয়েছে। আর যীশু পুনরুত্থিত বলি আমরাও বিশ্বাস করি, যারা তাতে বিশ্বাস করি এবং তার শিক্ষা মেনে চলি, আমরাও বিশ্বাস করি মৃত্যুতে আমাদের জীবন বিনাশ হবে না, মৃত্যুর পরে আমরা পুনরুত্থান করব। আর যীশু জীবিত আছে বলি সারা বিশ্বে আমরা এই ইস্টার সানডে আনন্দের সাথে পালন করছি। তাই আমি আজকে ইস্টার সানডেতে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, পাস্কা পর্বের শুভেচ্ছা জানাই এবং পুনরুত্থিত Christ আমাদের সবাইকে আশীর্বাদ করুন, আপনাদের জীবনে বয়ে আনুক অনেক সুখ, শান্তি, সমৃদ্ধি ও আনন্দ।